আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে প্রোবক্সের মেলা থেকে একটা সুন্দর ভিডিও, কম বাজেটে সেরা গাড়ি
আজকে প্রত্যেকটা গাড়ি একদম অল্প দামে দিব। এই ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য লো প্রাইসে গাড়ি থাকবে
এবং স্ট্যান্ডার্ড নোয়া সহ।
স্ট্যান্ডার্ড নোয়া সহ।
হ্যাঁ, তো ঠিকানা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক অপোজিটে ফ্যান্টাসি পার্কের সাথে, Uttara car sale point.
উত্তরা কার sell point. তো ইনশাআল্লাহ শুরু করে দিলাম আজকের ভিডিও। যারা আজকের ভিডিওতে গাড়ি কিনবেন তারা কিন্তু একেবারে চিপ বাজেটে কিনতে পারবেন, হ্যাঁ, প্রোবক্স দিয়ে শুরু করি।
একদম অল্প বাজেটে। প্রোবক্স দিয়ে শুরু, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশনের প্রোবক্স দিয়ে দিব মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো। দেখেন শোরুম কন্ডিশন গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, এক কথায় অসাধারণ গাড়ি।
নয়ের মডেলের প্রোবক্স, মডেলের মডেলের দাম, নয়ের মডেলের প্রোবক্স চোদ্দতে রেজিস্ট্রেশন মাত্র নয় lakh,
Colour original, glass original, C C পনেরোশো সাতত্রিশ সিরিয়াল।
colour original, glass original.
দেখেন অরিজিনাল কালারের প্রোবক্স, নয়ের মডেলের গাড়ি নয় লাখ।
আজকে আজকে সব ডিলার প্রাইসে দেবো। এই যে পাঁচের মডেলের প্রোবক্স সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, এই গাড়ি দিয়ে দেবো মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ছাব্বিশ সিরিয়াল, দেখেন ছাব্বিশ সিরিয়াল, মাত্র আট লাখ পঞ্চাশ। সব প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, সিসি পনেরোশো র অবস্থায়।
এই যে তিনের প্রোবক্স সাতের রেজিস্ট্রেশন মাত্র মাত্র সাত লাখ টাকা।
সাকসিট দেখেন একেবারে সাত লাখ টাকায় সাকসিট। এই যে এক্স করোলার দামে Allion,
এই যে নয় রেজিস্ট্রেশন Allion পাওয়া যাবেন মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা,
পঁচিশ সিরিয়ালের Allion এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশ। এই যে স্ট্যান্ডার্ড অফ নোয়া, আমার সিলেটের ভাইরা খুব পছন্দের গাড়ি, লাস্ট মডেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল, লাস্ট মডেল, একদম ফ্রেশ গাড়ি, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ,
এই যে হাজার এক পিস, হ্যাঁ মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ। দেখেন standard roof, five door G L, silver colour, না কিনলেই মিস, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
মাত্র আস্কিং প্রাইস, কিছু কম বেশ হবে।
হ্যাঁ দেখেন নাম্বার প্লেটটা কিন্তু সুন্দর, তেরো সিরিয়ালের সত্তর সত্তর। চলে আসেন স্ট্যান্ডার্ড রূপ মাখন গাড়ির জন্য উত্তরা কারসেল পয়েন্টে।
হ্যাঁ এই যে এটা দেখেন, এই যে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় জিপ গাড়ি, টোকায় টোকায় স্টার্ট, এলপিজি করা, টোকা দিবেন স্টার্ট দিবেন নিয়ে চলে যাবেন, মাত্র সাড়ে পাঁচ লাখ।
জিপ মাত্র সাড়ে পাঁচ লাখ। দেখেন গাড়িটা কিন্তু অসাধারণ, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় একটা রাজকীয় জিপ পাচ্ছেন।
এটা দেখেন, এই যে যারা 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 কাভারভ্যান খুঁজেন সাত লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাশাপাশি দুইটা দেখেন সাত লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
যারা বড় গাড়ি খোঁজেন পাঁচ লাখ পঞ্চাশ, আর যারা ছোট গাড়ি খোঁজেন তাদের জন্য সাত লাখ পঞ্চাশ।
লাইটেস বেজিসু এবং ডায়না মালাসু, যারা নিবেন পিক আপ নিবেন নিয়ে যান।
হ্যাঁ
তা
মাত্র বারো লাখ পঞ্চাশ, মডেলের চেয়ে দাম কম, একদম ইনটেক গাড়ি,
এখনো বাংলাদেশ স্প্রে হয় নাই।
কিচ্ছু হয় না বাংলাদেশে, একদম অরিজিনাল, যা আছে original, original octane drive.
Octane drive, Octane ড্রাইভের গাড়ি তেরো মডেলের গাড়ি মাত্র বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ মাত্র বারো লাখ পঞ্চাশ।
তারপরে এই যে টিআরএক্স এর ছোট ভাই
টিআরএক্স, এটা হচ্ছে আপনার ক্যারাভান দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আর এটা দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাশাপাশি দুইটা, পাশাপাশি দুইটা, হ্যাঁ সাত লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, যেটাই নেন দুইটা চোদ্দ লাখ।
ক্যারাবান, পাশাপাশি কিন্তু দুইটা আমাদের, Toyota নিলে এইটা, নিশান নিলে এইটা, দুইটাই নেন। হ্যাঁ দুইটা চোদ্দ লাখ, হ্যাঁ সাত লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ
তারপরে আমাদের আছে এক্সিও,
এক্সিও দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার দশের মডেল, একদম ইনটেক, একদম ইনটেক গাড়ি, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা,
এইটা কিনবেন আর নতুন গাড়ি কিনবেন সেম। হ্যাঁ, এটা কিনলেন আর নতুন শোরুম থেকে কিনলেন সেম, মাত্র পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ। এই যে এগারোর Premio, এগারো Premio, একদম কলিজা, পুরাই কলিজা,
এগারো মডেলের Premio, হ্যাঁ, হরিণের কলিজা, দেখেন একেবারে হরিণের কলিজা।
একদম ইনটেক গাড়ি। যারা ইনটেক গাড়ি খোঁজেন চলে আসেন,
আপনি Premio কিনবেন, এই গাড়ি না কিনলে মিস করবেন।
সব অরিজিনাল, একদম অথেন্টিক অবস্থা।
ভালো গাড়ি খুঁজতে খুঁজতে তো পঞ্চাশ ষাট হাজার এক লাখ ভাড়া দিয়ে এলাম, গাড়ি ভাড়া জায়গা।
হ্যাঁ, এটা ভাড়া দেওয়া লাগবে না, আইবেন দেখবেন লয়ে চলে যাবেন।
হ্যাঁ, একেবারে ইনটেক মাখন গাড়ি,
এটা দুই হাজার এগারো মডেল, তেরো তেরোতে রেজিস্ট্রেশন, মাত্র বাইশ লাখ পঞ্চাশ, মাত্র বাইশ লাখ পঞ্চাশ, একদম ইনটেক, ইনটেক গাড়ি,
মাত্র বাইশ লাখ পঞ্চাশ। দেখেন বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা ইনটেক গাড়ি, টিআই কেরিনা।
মাত্র আসছে, মাত্র টিআই কেরিনা। এই যে এখন দেখেন কাদা ভরা বৃষ্টির সময়।
হ্যাঁ,
এই যে দুই হাজার মডেল টিআই কেরিনা, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব।
স্পোর্টস লুক, মাত্র আট লাখ পঞ্চাশ, সিসি পনেরোশো।
স্পোর্টস লুক, মাত্র আট লাখ পঞ্চাশ, সিসি পনেরোশো।
ভাই গাড়িটা কিন্তু একেবারে মাখন, দেখেন অরিজিনাল পনেরোশো সিসি টিআই কেরিনা, মাত্র আট লাখ পঞ্চাশ।
যারা যারা এখনই কল দিবেন তাদের জন্য আট লাখ পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন,
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দারুণ একটা গাড়ি, একদম জি প্যাকেজের গাড়ি,
একেবারে জি প্যাকেজ, অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল এবং পঁচিশ star.
Push start, soft A C, projection headlight,
হ্যাঁ দেখেন অসাধারণ কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন। ফিল্টার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল।
দাম কত রাখছেন এটা?
গাড়িতে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার, মাত্র পনেরো লাখ পঞ্চাশ।
মাত্র পনেরো লাখ পঞ্চাশ। তারপরে এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা একটা অরিজিনাল কালার একটা গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ, যা যা আছে অরিজিনাল।
এখনো সিএনজি এলপিজি হয় নাই।
এই যে এই যে টি স্পট আছে, এটা কিছু করাইনি, স্পট অবস্থায় রাখছি।
হ্যাঁ, বিয়াল্লিশ সিরিয়াল, Allion,
বিয়াল্লিশ সিরিয়াল, Allion দুই হাজার বারোর মডেল।
দশের মডেলের দামে বারো মডেল।
জি
আসেন আজকে গাড়ি নিয়ে যান কম বাজেটে সেরা গাড়ি, উত্তরা কারসেল পয়েন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আর এটা মডেল বারো, রেজিস্ট্রেশন উনিশ,
বারো মডেল উনিশের রেজিস্ট্রেশন গাড়ি আমরা এবার দিয়ে দিচ্ছি মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ স্টার্ট, মাত্র বাইশ লাখ পঞ্চাশ।
পুশ স্টার্ট গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ, মাত্র বাইশ লাখ পঞ্চাশ।
এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় না, সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার।
হ্যাঁ
আসেন এই যে Premio যারা কম বাজারে চান, হ্যাঁ পনেরো সিরিয়ালের গাড়ি, পাল কালার,
হ্যাঁ, এই যে ওল্ড শেপের Premio, হ্যাঁ নাইনটি সেভেন মডেল, এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
মাত্র ছয় লাখ পঞ্চাশ। দামাদামি তো কিছু অপশন আছে।
কিছু অপশন থাকবে। এই যে পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ স্পোর্টস কার পাঁচ লাখ পঞ্চাশ,
ওই যে এই যে দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেলের গাড়ি দিয়ে দিব হচ্ছে কত?
হান্ড্রেড ওয়াগান মাত্র দুই লাখ পঞ্চাশ, সতেরো সিরিয়ালের গাড়ি মাত্র দুই লাখ পঞ্চাশ, ভাড়া মারার জন্য স্পেশাল।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ। হ্যাঁ দুই হাজার একের রেজিস্ট্রেশন, এই যে একদম ভাড়া মারতে পারবে এটা, শুধু কাগজটা আপডেট করে নিতে হবে।
হ্যাঁ এই যে আরেকটা টিআই কেরিনা দেখেন, স্পোর্টস লুক,
টিআই কেরিনা নাইনটি এইট মডেলের গাড়ি, একদম স্পোর্টস লুক, আট লাখ পঞ্চাশ।
মাত্র আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ আজকে কিন্তু উত্তরা কারসেল পয়েন্ট থেকে আপনি গাড়ি কিনলে জিতবেন।
দুই লাখ আশি, দুই লাখ আশি, কাগজপত্র কমপ্লিট,
দুই লাখ আশি। দেখেন কোরচা, পেপারস আপডেট, পেপারস আপডেট ভাই, মাত্র দুই লাখ আশি, ছাব্বিশ সাতাশ আপডেট মাত্র দুই লাখ আশি,
পেপারস আপডেট, পেপারস ছাব্বিশ সাতাশ দুই লাখ আশি, মাত্র চার লাখ টাকা, সানরুফ সহ চার লাখ টাকা, নাইনটি থ্রির মডেল,
সানরুফ সহ, সানরুফ সহ গাড়ি মাত্র চার লাখ টাকায়। দেখেন সানরুফ সহ, সানরুফ সহ গাড়ি মাত্র চার লাখ টাকায়, অরিজিনাল পনেরোশো, চার লাখ,
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো, চার লাখ। এই যে ইএফআই ইঞ্জিনের গাড়ি, নাইনটি সেভেন লাস্ট মডেলের গাড়ি, লাস্ট মডেল, লাস্ট মডেলের হান্ড্রেড ইলেভেন মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
পনেরো সিরিয়াল, লাস্ট মডেল, সাড়ে পাঁচ লাখের গাড়ি চার লাখ পঞ্চাশ। এই যে অরিজিনাল পনেরোশো সিসি ডাক্তার চালিত স্টারলেট রিফ্লেট,
রিফ্লেট, স্টারলেট রিফ্লেট, এটা কাগজপত্র কমপ্লিট, এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ লাখ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ,
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ। দেখেন ডাক্তার চালিত গাড়ি অরিজিনাল পনেরোশো সিসির মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
গাড়িও কিন্তু একেবারে সুপার ফ্রেশ।
জি,
দেখেন পাশাপাশি দুইটাই একেবারে হরিণের কলিজা।
যারা কালারফুল গাড়ি চয়েস করেন, এই জায়গায় অসংখ্য কালারফুল গাড়ি, অসংখ্য কালারফুল গাড়ি।
হ্যাঁ, অসংখ্য গাড়ি দেখেন,
যারা কালারফুল গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই যে রেড চিল।
হ্যাঁ দেখেন একেবারে স্পোর্টস লুক, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ, যারা যারা এটা স্পোর্টস লুক না, এটা হচ্ছে মনে হয় এটা গিয়ারটাও স্পোর্টস, ম্যানুয়াল গিয়ারের।
হ্যাঁ দেখেন অল অপশন অটো, গিয়ারটা কিন্তু ম্যানুয়াল, ভিতরটা অনেক ফ্রেশ। মিৎসুবিশি ল্যান্সার, অনেকে কিন্তু ভালো গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু আজকে উত্তরা কারসেল পয়েন্ট থেকে একেবারে শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, কাগজপত্র কমপ্লিট, এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র
মডেল চেয়ে দাম কম, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ দিয়ে দিচ্ছি আটের মডেলের গাড়ি।
দেখেন হ্যাঁ, তারপরে এই যে দেখেন
এই যে এই যে একুয়া তেরো মডেলের গাড়ি দিয়ে দিব এবার দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ লাখ পঞ্চাশ হাজার।
মাত্র দশ লাখ পঞ্চাশ, তেরো মডেলের গাড়ি মাত্র দশ লাখ পঞ্চাশ, পঁচিশ স্টার।
এটা ব্যাটারি ব্রেক বুস্টার যা আছে সব মনে করেন যে আপনারা একদম গ্যারান্টি দিয়ে দিব,
হ্যাঁ দেখেন পঁচিশ স্টারের গাড়ি মাত্র দশ লাখ পঞ্চাশ, মানে আপনি কোথাও পাবেন না।
কোথাও পাবেন না।
হ্যাঁ তারপরে দেখেন এই যে আপনার এলাকায় এক পিস অরেঞ্জ,
এক পিস একদম অরেঞ্জ কালারের গাড়ি, অরেঞ্জ কালারের গাড়ি।
হ্যাঁ এটাও কিন্তু পঁচিশ স্টার।
হ্যাঁ, এটা এটা পুশ স্টার, ওটা মেবি চাবি, ওটা সম্ভবত চাবি।
হ্যাঁ এটা চাবি, আর এইটা পঁচিশ স্টার,
হ্যাঁ, এটা চাবি দিয়ে স্টার্ট। এটা এটা হচ্ছে পুশ স্টারের গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায়, এগারো লাখ পঞ্চাশ,
এগারো লাখ পঞ্চাশ, তেরো মডেল পঁচিশ স্টার। দেখেন আপনার এলাকায় এক পিস, কালারের দিক দিয়ে।
কালারের দিক দিয়ে এক পিস।
হ্যাঁ
এই যে নিশান সানি সাত লাখ পঞ্চাশ, একদম বডি কিট সহ।
মাত্র সাত লাখ পঞ্চাশ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ এই গাড়িটা দেখেন মাত্র সাত লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আর এটা কিন্তু all option auto, all option auto, খুবই দারুণ, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ, এটাও সাত লাখ পঞ্চাশ, এটা আরো বিশ হাজার কম, সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ, বাংলাদেশে এক পিস, হান্ড্রেড, হ্যাঁ only one piece.
বাংলাদেশে এক piece, only one piece, only one piece. এই যে রেড চিলি আরেকটা Toyota রাম, Toyota রাম যারা খোঁজেন, এই যে একদম এই যে পাওয়ার, পাওয়ার সহ, ডোর পাওয়ার সহ একদম।
দেখেন Toyota রাম, হ্যাঁ ডোর পাওয়ার, দেখেন একটা স্পেশাল গাড়ি, রেড কালার, ভিতরে ফুল বিস্কিট,
এটা হচ্ছে এটা হচ্ছে টোটাল টোটাল হিডেন, নাই কিছু নাই মাঝখানে।
হ্যাঁ খুঁটিবিহীন, খুঁটিবিহীন।
এটা
দেখেন ভিতরটা একেবারে লাক্সারিয়াস, ডোর পাওয়ার সহ Toyota রাম
ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি। এই গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা, মাত্র তেরো লাখ টাকায়।
মাত্র তেরো লাখ, মাত্র তেরো লাখ টাকায়। দেখেন উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই যে নিশান সানি মাত্র সাত লাখ, সাত লাখ, দুই হাজার ছয় মডেলের গাড়ি সাত লাখ।
তারপরে আসেন গোল্ডেন বেস সাত লাখ, tin body, tin body, golden base, ভিতরে বিস্কিট।
এই পুরাই টিন, পুরাই টিন।
হ্যাঁ,
এই যে R S package, R S package Toyota Vitz, Toyota Vitz পনেরোশো C C, Tiptronic gear, push start, একদম ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড গাড়ি মাত্র বারো লাখ পঞ্চাশ,
R X বারো লাখ পঞ্চাশ, সিসি পনেরোশো। দেখেন বিশ সিরিয়ালের গাড়ি, প্রজেকশন হেডলাইটের গাড়ি, মাত্র বারো লাখ পঞ্চাশ,
বারো লাখ পঞ্চাশ। এই যে আবারও নিয়ে আসলাম আরেকটা গাড়ি, এটা হচ্ছে সবচেয়ে কম দাম, এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি, মডেল হচ্ছে দাম কম, তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
ইতিহাসের সবচেয়ে কম দাম তেরো লাখ পঞ্চাশ। তারপরে এই যে কোটি টাকার ফিল এলেন্ট্রা
কোটি টাকার ফিল লাখ টাকার গাড়িতে হুন্ডাই এলেন্ট্রা বারোর মডেলের গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ মাত্র পেয়ে যাচ্ছেন ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ।
সানরুফ সহ ষোলো লাখ পঞ্চাশ। এই যে আরেকটা নিশান সানি
দুই হাজার সাতের মডেল সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ, ব্ল্যাক বিস্কিট সাত লাখ পঞ্চাশ,
ব্ল্যাক বিস্কিট। এই যে এই যে ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ, এগারো মডেলের গাড়ি, এগারো মডেলের গাড়ি, হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ, অর্ধেক দাম, অর্ধেক, ছয় লাখ পঞ্চাশ।
সুজুকি সুইট এগারো মডেলের গাড়ি, মানে মডেলের চেয়ে অর্ধেক দাম, ছয় লাখ পঞ্চাশ। দেখেন এই গাড়িটাও নিতে পারেন, অল অপশনটাও ভিতরটা দেখেন, গিয়ারটা ম্যানুয়াল,
জি আট লাখ পঞ্চাশ, কোটি টাকার ফিল লাখ টাকার গাড়িতে দেন।
কোটি টাকার ফিল, আট লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়া কোটি টাকার ফিল পাচ্ছেন।
এই যে
দেখেন নিশান সিফিরু,
একদম একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
দেখেন অসাধারণ লাক্সারিয়াস একটা গাড়ি, মাত্র আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ
নিয়ে যান যারা কম বাজেটে সেরা গাড়ি চাচ্ছেন, চলে আসেন উত্তরা কারসেল পয়েন্টে। তারপরে আমাদের এই দেখেন,
এই যে এই যে এক্সনোয়া দুই হাজার বারো বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বিস্কিট কালার ভিতরে, বাইরে pearl colour, push start, one door power, L P G করা,
হ্যাঁ wonder power, দেখেন এই যে ওয়ান্ডার পাওয়ার ফুল বিস্কিট কালার, দেখেন পঁচিশটা ফুল বিস্কিট কালার, এলপিজি করা, ফ্রেশ, হাজার এক পিস,
হাজার এক পিস, মাত্র বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ।
মাত্র বাইশ লাখ পঞ্চাশ,
এই যে চোদ্দোর গাড়ি একুশ লাখ পঞ্চাশ,
পঁচিশ লাখ চব্বিশ লাখের গাড়ি একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ,
দেখেন এটা কিন্তু পঁচিশটা ওয়ান্ডার পাওয়ার, অরিজিনাল কালার, দেখেন অরিজিনাল কালার, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ অরিজিনাল কালার,
এবং ভিতরটা কিন্তু ফুল বিস্কিট কালার, দেখেন পঁচিশটা মাত্র একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ, অসাধারণ গাড়ি কিন্তু।
push start, একুশ লাখ পঞ্চাশ।
আহ আমাদের কিন্তু আজকে আছে কোটি টাকার গাড়ি দিব লাখ টাকায়,
কোটি টাকার গাড়ি লাখ টাকার ফ্লেভার,
বিএমডব্লিউ
লাখ টাকা না লাখ টাকার ফ্লেভার, কোটি টাকার গাড়ি।
লাখ টাকার Flavour, BMW
BMW x one দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা।
সানরুফ সহ মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকায় সতেরো মডেলের বিএমডব্লিউ।
এই যে আরেকটা কোটি টাকার গাড়ি, না এটা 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 লাখ টাকার গাড়ি কিন্তু কোটি টাকার ফ্লেভার, এটা কোটি টাকার ফ্লেভার।
এই যে দেখেন, হ্যাঁ লাখ টাকার গাড়ি কুড়ি টাকার ফ্লেভার,
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি, মাত্র আঠারো লাখ, আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ।
আঠারো লাখ পঞ্চাশ, এসকরোলার দামে
এটা হচ্ছে Allion, আরে এক্সিও, দুই হাজার সতেরো মডেলের এক্সিও, দশের রেজিস্ট্রেশন, একদম ইনটেক কন্ডিশন, মাত্র তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
এক্সিও তেরো লাখ পঞ্চাশ, সামনে পিছের গ্লাস অরিজিনাল।
নিশান সানি, কাগজ ফেল, ফেল অবস্থায় দিয়ে দিব মাত্র মাত্র ছয় লাখ টাকা।
মিৎসুবিশি ল্যান্সার ছয় লাখ, স্পোর্টস দেখেন
স্পোর্টস, একদম টোটাল স্পোর্টস। এই যে চারের মডেলের ফিল্ডার যারা খুঁজতেছেন মাত্র এগারো লাখ টাকায়, এগারো লাখ টাকায় চারের ফিল্ডার।
এগারো লাখ। দেখেন মাত্র এগারো লাখ টাকায় চারের মডেলের ফিল্টার। গাড়িটা লক করা, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে দেখেন।
এই যে জি করলা, জি করলা মাত্র এগারো লাখ টাকা, তিনের মডেলের জি করলা এগারো লাখ।
এগারো লাখ, তিনের মডেলের জি করলা, হ্যাঁ সিলভার বিস্কিট
এই যে এই যে গ্রিন সিলেকশন, গ্রিন সিলেকশনের Premio দুই হাজার ছয়ের মডেল মাত্র পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ, একদম গ্রিন সিলেকশন দিয়ে দেবো একদম কম দামে।
লাস্ট মডেল, কত? ছয়ের মডেলের গাড়ি পনেরো লাখ পঞ্চাশ। এক্সিও, এটা তো দেখাইলামই না।
এক্সিও, হ্যাঁ এগুলো এগুলো দেখা রয়েছে
ওই পাশেরটা নিউ শেপ, পনেরো মডেল, পঁয়তাল্লিশ সিরিয়াল, অরিজিনাল কালার,
নিউ শেপ এটা, জি অরিজিনাল কালার, পনেরো মডেলের গাড়ি মাত্র ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ, মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন পনেরো মডেলের নিউ শেপ এক্সিও, একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন গাড়ি, একুশে রেজিস্ট্রেশন গাড়ি।
হ্যাঁ দেখেন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন।